শাড়ির প্রতিটি ভাঁজে লুকিয়ে থাকে স্মৃতি ভালোবাসা আর আত্মার ছোঁয়া শাড়ি শুধু পোশাক নয় এ যেন আমাদের ভালোবাসার এক আবেগ নমস্কার আপনাদের সাথে আছি আমি শম্পা আজকে আমার নিবেদনে সুবোধ সরকারের লেখা কবিতা শাড়ি বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা একদম শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি আলমারি প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে সে বলল তোর নাম অভিমান তৃতীয় থাকে তিনটি ময়ূর যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ তেজপাতা রঙ যে শাড়িটার তার নাম দিল বিষাদ সারা বছর সে শুধু শাড়ি উপহার পেয়ে গেল এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা সন্ধ্যের মুখে মেয়েটি বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপড়ে মুখ পাথা তিনটি ছেলে এসে দাঁড়ালো স্বামীর তল ঢুকে গেল বারো ইঞ্চি উপর থেকে নিচে নিচে থেকে ডান দিকে যাকে বলে এল পরে রইল খাবার চিলি ফিস থেকে তখনও ধোয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরও ছটা একদিন দুপুরে শাশুড়ি যখন ঘুমিয়ে সে তার সমস্ত শাড়ি বের করে দোতালার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি পড়িয়ে দিয়েছে তাকে সাদা থান উনিশ বছরের একটা মেয়ে কিন্তু সে একা কিন্তু সেই ধানও তার এক ছটকাই খুলে নিল তিনজন পাড়ার মোড়ে একটি সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়ছে আর চিৎকার করছে বাঁচাও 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 পিছনে তিনজন সে কি উল্লাস নির্বাক পাড়ার লোকেরা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় এসে আরও ছটা বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেয়েটা নমস্কার